Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমার ভিডিও টপিক হলো পৃথিবীর বিভিন্ন ধর্ম, তাদের প্রবর্তক ও তাদের ধর্মগ্রন্থের নাম। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। যেমন হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি, অথবা শিখ ধর্মের প্রবর্তক কে ছিলেন, অথবা যে খ্রিস্টান ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনাতে। ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবে। বন্ধুরা, বিভিন্ন ধর্ম প্রবর্তক ও তাদের প্রধান ধর্মগ্রন্থের নাম থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? উত্তরটা হবে হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো শ্রীমদ্ ভাগবত গীতা। বন্ধুরা, এছাড়াও হিন্দু ধর্মের আরও প্রধান প্রধান ধর্মগ্রন্থ রয়েছে, যেমন বেদ, রামায়ণ, মহাভারত ইত্যাদি। নেক্সট, বৌদ্ধ ধর্মের প্রবর্তক কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে বৌদ্ধ ধর্মের প্রবর্তক ছিলেন গৌতম বুদ্ধ। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে। উত্তরটা হবে যে বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো ত্রিপিটক। বন্ধুরা, এর পাশাপাশি আমি তোমাদের বলে রাখি যে বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক, এই গ্রন্থটি পালি ভাষায় লেখা। নেক্সট প্রশ্ন, জৈন ধর্মের প্রবর্তক কে ছিলেন? উত্তরটা হবে জৈন ধর্মের প্রবর্তক ছিলেন মহাবীর। নেক্সট প্রশ্ন, জৈন ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? উত্তরটা হবে জৈন ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো কল্পসূত্র। প্রশ্ন, শিখ ধর্মের প্রবর্তক কে ছিলেন? উত্তরটা হবে শিখ ধর্মের প্রবর্তক ছিলেন গুরু নানক। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে শিখ ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে শিখ ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো গ্রন্থ সাহেব। নেক্সট প্রশ্ন, খ্রিস্টান ধর্মের প্রবর্তক কে ছিলেন? তার আগে আমি বন্ধুদের বলে রাখি যে খ্রিস্টান ধর্ম হলো পৃথিবীর বৃহত্তম ধর্ম। এবার আমরা জেনে নেব যে খ্রিস্টান ধর্মের প্রবর্তক কে ছিলেন। উত্তরটা হবে যে খ্রিস্টান ধর্মের প্রবর্তক ছিলেন যিশু। নেক্সট প্রশ্ন, খ্রিস্টান ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে খ্রিস্টান ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো বাইবেল। প্রশ্ন, ইসলাম ধর্মের প্রবর্তক কে ছিলেন? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন হজরত মোহাম্মদ। নেক্সট প্রশ্ন, ইসলাম ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? উত্তরটা হবে ইসলাম ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো কোরআন। নেক্সট প্রশ্ন, ইহুদি ধর্মের প্রবর্তক কে ছিলেন?
উত্তরটা হবে ইহুদি ধর্মের প্রবর্তক ছিলেন আব্রাহাম। নেক্সট প্রশ্ন, ইহুদি ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? উত্তরটা হবে ইহুদি ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো তোরাহ। নেক্সট প্রশ্ন, জুরাথুস্টবাদ ধর্মের প্রবর্তক কে ছিলেন? উত্তরটা হবে জুরাথুস্টবাদ ধর্মের প্রবর্তক ছিলেন জোরাথুস্ট। নেক্সট প্রশ্ন, জুরাথুস্টবাদ ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? উত্তরটা হবে জুরাথুস্টবাদ ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো জেন্দ আবেস্তা। নেক্সট প্রশ্ন, কনফুসীয় ধর্মের প্রবর্তক কে ছিলেন? উত্তরটা হবে কনফুসীয় ধর্মের প্রবর্তক ছিলেন কনফুসিয়াস। নেক্সট প্রশ্ন, কনফুসীয় ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? উত্তরটা হবে কনফুসীয় ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো লুন্নু। বন্ধুদের কাছে আমার আবার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার ভিডিওগুলো অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি। সেই জিকে ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।